একটু শোনায় দিই আপনাদের, খুব একটা লাইন, অনেকেই যখন বলছেন। প্রথমে বাংলাদেশে কি আজান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আপনি যখন মক্কায় যাবেন, মক্কার আজান একটু মোটা, একটু কি মোটা, সেটা কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর যখন আপনি মদিনায় যাবেন, মদিনার আজানটা একটু চিকন, একটু কি পাতলা, সেটা কেমন? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের একটা তিতল গ্রামের মানুষের
না ভাই, আপনাকে আমাকে আর ওয়াজ নিয়ে আসবেন না নাকি? আর কি আরো ওয়াজ চলবে? চলুক।
ভালোবাসা, ভালোবাসা উপহার, ভালোবাসা উপহার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, জি জি আলহামদুলিল্লাহ। আসলে ভাইকে এদিকে আসেন।